আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ তোমাদের টেস্ট পরীক্ষা কবে এবং একই সাথে প্রশ্ন কঠিন হবে কিনা, এই দুটি প্রশ্ন সবার মনে। তো সামনে যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা এবং টেস্ট পরীক্ষাটি অনেকটাই হচ্ছে ফাইনাল পরীক্ষার মতো, তো কেন একথা বলতেছি তোমরা নিশ্চয়ই জানো যে টেস্ট পরীক্ষায় ফেল করলে তুমি ফর্ম ফিল আপ তো করতে পারবে না, পরীক্ষাও দিতে পারবে না, ঠিক আছে? আর বর্তমান যে পড়াশোনা বা হচ্ছে বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে এটা কিন্তু খুবই কঠিন এবং তোমরা ইতিমধ্যে জানো, এবং বিশেষ করে চব্বিশের রেজাল্ট অবশ্যই তোমরা দেখেছো কত পার্সেন্ট মাত্র পাস করেছে। আচ্ছা, এখন বিষয়টি হচ্ছে টেস্ট পরীক্ষা কতটা গুরুত্বপূর্ণ। এই টেস্ট পরীক্ষার ফলাফলটা কিন্তু বোর্ডে বা হচ্ছে তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়, যেহেতু কতজন কোন কলেজ স্কুলে হচ্ছে পাস করেছে এটার প্রেক্ষিতে দেন হচ্ছে তোমার ফর্ম ফিল আপটা করার সুযোগ দেয়, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে বিষয়। আর তোমাদের হচ্ছে একটা গুড নিউজ রয়েছে, তোমরা ইতিমধ্যে জানো, এবং যেহেতু তোমরা প্রি টেস্ট পরীক্ষা দিয়েছো তো আমাদের ব্যাপারে কি বলবো আর। তো এসএসসি দু হাজার ছাব্বিশের যারা পরীক্ষার্থী যারা রয়েছে, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। এখানে তুমি কি কি পাচ্ছ? টেস্ট প্লাস হচ্ছে ফাইনাল পরীক্ষার সাজেশন পাচ্ছ একসাথে, ঠিক আছে? অর্থাৎ তোমার সিকিউ, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন সহ পাচ্ছ মাত্র দুশো টাকা। কিভাবে নিবা? যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, যে নাম্বারটি, এই নাম্বারটি সেভ করলে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করতে পারো আমার সাথে। আর পেমেন্টের ক্ষেত্রে নগদ বা বিকাশ নাম্বার এটাই, ঠিক আছে? তোমাকে জাস্ট হচ্ছে পিডিএফ ফাইল দিব, যেটা হচ্ছে তুমি সহজেই পড়তে পারবা, একদম যেটা আর কি প্রিন্ট করা যায় এরকম ফাইল, ঠিক আছে? তো যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো, একদম শর্টকাট সাজেশন। আর পিটিএসটি তোমরা তো পরীক্ষা দিয়েছো, তোমরা তো জানোই আমরা হচ্ছে কি পরিমাণ আমাদের দেওয়া সাজেশন থেকে কমন পড়েছিল, হুবহু কিন্তু কমন ছিল, ঠিক আছে? যারা পরীক্ষা দিচ্ছ তারা নিশ্চয়ই জানো। আচ্ছা, এখন বিষয়টি হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষাটি আসলো কবে সেটা নিয়ে কথা বলতেছিলাম। তো টেস্ট পরীক্ষাটি হচ্ছে তোমাদের অক্টোবরে, ঠিক আছে? অক্টোবরে বেশিরভাগ স্কুলে হচ্ছে অক্টোবরের ষোলো তারিখ এবং অন্যান্য স্কুলে হয়তো আঠারো তারিখ এই সময় শুরু হবে। এবং এত আগে নেওয়ার কারণ হচ্ছে তোমাদের এটা আবার ফলাফলটা দিতে হবে, ঠিক আছে? তারপর ফর্ম ফিল আপ অনেকগুলো কার্যক্রম রয়েছে, এই জন্য হচ্ছে তোমাদের আগে তো এরকম সময় হচ্ছে অক্টোবরে হচ্ছে সাধারণত টেস্ট পরীক্ষাটি হয়ে থাকে। আশা করি বিষয়টি ক্লিয়ার, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে প্রশ্ন কি কঠিন হবে কিনা? হ্যাঁ, অবশ্যই প্রশ্ন পরীক্ষা তো পরীক্ষা, পরীক্ষার প্রশ্ন কি মোটামুটি কঠিনই হয়, সবসময় যে পরীক্ষার প্রশ্ন সহজ বাই হয় তা না, হয়তো একটা দুটো প্রশ্ন সহজ হলো, বাকিগুলো কিন্তু ঠিকই কঠিন হয়। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আর তোমাদের যে সিলেবাস রয়েছে, তোমরা পিটিশ কদিন আগে পরীক্ষা দিলা, ওই পিটিশ পরীক্ষা দিয়েই তোমরা হচ্ছে বুঝতে পারছো যে আসলে পরীক্ষার প্রশ্ন কিরকম হয়। যেরকম দিয়েছো মোটামুটি ওই লেভেলেরই প্রশ্ন হবে, ঠিক আছে? বা এর চেয়েও একটু কঠিন হতে পারে, এটা হচ্ছে প্রশ্ন যারা তৈরি করে তাদের উপর নির্ভর করে। তো যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পারছো। এই হচ্ছে দুটো আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম, আর এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আর যারা সাজেশন নিতে চাও দ্রুত নিয়ে নাও, ঠিক আছে? অর্থাৎ সময় খুবই কম, মাত্র দুশো টাকা, এটা কিন্তু খুব কম তোমার জন্য, কেননা তোমার পরীক্ষা বা হচ্ছে পড়াশোনা এটা কিন্তু একটা বড় ধরনের হেল্প করবে আমাদের দেওয়া সাজেশন থেকে, একদম শর্টকাট শর্টকাট সাজেশন, ঠিক আছে? তুমি জাস্ট হচ্ছে দেখবা এবং হচ্ছে জাস্ট পড়বা, ঠিক আছে? বাকি হচ্ছে আমাদের বিষয়।
তো তোমাদের এই হচ্ছে বিষয় আর কি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটিতে দেখার জন্য। আল্লাহ হাফেজ।